Good morning everyone. তো সকাল সকাল রেডি সেডি হয়ে এখন চললাম সি বিচে সমুদ্র আর সূর্যি মামার সকালের সৌন্দর্যটা উপভোগ করতে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে। এখন বাড়ির সকলে চলে গেছে, একমাত্র আমরা তিনজনই যেতে বাকি আছি। তিনজন বলতে আমি, বাবু আর হাজব্যান্ড। আসলে বাবু ঘুমিয়ে পড়েছিল আর একদম উঠতে চাইছিল না, তাই ওকে তুলতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সকাল ছটা। দেখো দেখে কি মনে হচ্ছে এখন ছটা বাজে, সূর্যি মামা কিন্তু বেশ অনেকটা উপরে উঠে গেছে। তো এই সকালবেলায় সমুদ্রের উচ্ছ্বাস আর এই প্রাকৃতিক সৌন্দর্য মিস করলে একদমই চলে না। তাই সমুদ্র উপকূলে এসে সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে ছুটে আসি এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর মা বাপি এখানে বসে আছে, বাবুও গিয়ে ওদের মাঝে বসে গেছে। বলল আমি আর কোথাও যাব না, আমি এখানেই বসে থাকবো, তোমরা যাও। আসলে আমি বলছিলাম চলো ওই পাশটা একটু ঘুরে আসি, তাই জন্য বাবু আর আসতে চাইলো না, ওখানেই বসে গেল। আমি আর হাজব্যান্ড দুজনে এই পাশটা একটু ঘুরতে আসলাম। আর পূজা ছোটদা ওরা ওই আশেপাশেই ঘোরাঘুরি করছে, ঠিক দেখা হয়ে যাবে। আর দেখো সকালবেলা চারিপাশটা কি সুন্দর নির্জন নিরিবিলি লাগছে না? বেশ কিছু মানুষ আছে, কিন্তু রাতের মতো অতটা জমজমাটি নেই। আর দোকানপত্রগুলো সব কটা এখনও পর্যন্ত খোলেনি, বন্ধই আছে। আর এই যে জায়গাটা বিশ্ব বাংলা উদ্যান, রাত্রেবেলা কতটা ভিড় ছিল, পা গলানোর জায়গা ছিল না। সেই জায়গাটাও কিন্তু পুরো চুপচাপ শান্তশিষ্ট হয়ে বসে আছে, শুধুমাত্র এই একটা কুকুরই দেখতে পাওয়া যাচ্ছে এর ভিতরে। যে কোনো জায়গার দুরকম সৌন্দর্য থাকে, একটা হচ্ছে রাতের সৌন্দর্য আর একটা হচ্ছে দিনের সৌন্দর্য। রাত্রিবেলা এই জায়গাটা যেরকম লাগছিল, দিনের ঠিক তার উল্টো লাগছে। তবে দুটোই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য হলেও দুটোই অপরূপ লাগে। যেমন মানুষদেরও কিন্তু প্রতিটা মানুষ যেমন আলাদা, প্রতিটা মানুষের আলাদা সত্তা থাকে, আলাদা সৌন্দর্য থাকে, সেরকমই প্রতিটা জায়গা যেমন আলাদা, তারও কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য থাকে। তো সকালের সৌন্দর্যটা কিন্তু বেশি মনোমুগ্ধকর। তোমাদের কোনটা বেশ ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। রাতের দীঘার প্লেস না সকালের দীঘাটা? আর দীঘার নামটার মধ্যেই যেন একটা ইমোশন জড়িয়ে থাকে। এত ঘোরার জায়গা আছে, কিন্তু দীঘাটার নামটা যেন একটা আলাদা ধরনেরই ভালো লাগা কাজ করে। আসলে কি বলতো, সমুদ্র পাহাড় এই দুটোই আমাদের ইমোশনের জায়গা হলেও পাহাড়টা একটু কস্টলি হয়ে যায়, আবার সময় সাপেক্ষও হয়ে যায়। সেই কারণে হুটহাট করে পাহাড়ে কিন্তু যাওয়া যায় না। কিন্তু সমুদ্র কিছু কিছু জায়গা আছে হ্যাঁ কস্টলি, কিন্তু সবথেকে কাছাকাছির মধ্যে যে সমুদ্র উপকূলগুলো আছে তার মধ্যে কিন্তু দীঘাই এখনও পর্যন্ত সবথেকে কম খরচায় কিন্তু ঘোরা যায়। আর একদম কাছাকাছি হওয়ার জন্য তোমরা কিন্তু একদিনের জন্য দীঘা ঘুরতে পারো। কাছাকাছির মধ্যে আরও অনেকগুলো বিচ আছে, যেমন মৌসুমি আইল্যান্ড আছে, বকখালি আছে, মন্দারমণি আছে, আরও বেশ কয়েকটি সি বিচ আছে কাছাকাছির মধ্যে যেগুলো একদিনে গিয়ে পরের দিন আসা যায়। কিন্তু এইগুলো এতটাই কস্টলি হয়ে যায় জায়গাগুলো, তাই জন্য খুব একটা এগুলো কিন্তু ভিড়ভাট্টা হয় না। কিন্তু দীঘা অল সিজন সব সময় তোমরা কিন্তু যখনই আসবে দীঘাতে কিন্তু সব সময় উপচে পড়া ভিড় পাবেই, কারণ একমাত্র এই জায়গাটাই এখনও পর্যন্ত সবথেকে কম খরচায় কিন্তু ঘোরা যায়। আর দেখো এই জায়গাটা কতটা সুন্দর এবং কতটা মনোরম লাগছে। এই পার্কটা কিন্তু বাইরে থেকে তালা দেওয়া, জানি না বিকালের দিকে খোলে নাকি, কিন্তু এই মুহূর্তে আসলাম যখন তালা দেয়া। আর এই যে দেখো চারিপাশে ঘুরে টুরে এখন চলে এসেছি সমুদ্রের এই যে পাশে একটু বসার জন্য। আর উপরে দেখো ওরা দুজন একদম নামবে না তাই বসে আছে। কুট্টুসও চলে এসছে আমাদের কাছে, আর আমি এই নিচেটা এসেছি একটু সমুদ্রের জলে পা ভেজাবো বলে। সমুদ্রে এসেছি আর সমুদ্রের জলে পা ভেজাবো না সেটা কি হয় বলো তো? সেটা যে কোনো টাইমই হোক, সমুদ্রের যখন পাড়ে এসেছি একটু পা ভেজানো যেতেই পারে। আর এই বোল্ডারগুলোর উপরে যেতে একটু ভয় লাগছিল, কারণ এগুলো প্রচণ্ড স্লিপ ছিল, কিন্তু তবুও এই পা ভেজানোর লোভটা ছাড়তে পারলাম না। তাই একটু বললাম বড়মশাইকে, আমাকে একটু ভিডিওটা করে দাও আর কয়েকটা বেশ ভালো ভালো ছবি তুলে দাও, আমি একটু যাচ্ছি। তাই বেশ সাবধানে কিন্তু গিয়েছিলাম এই জায়গাটায়। আর তারপরে পূজা নিয়ে চলে এসেছিলো ডাব, তো বসে বসে এখানে ডাব খাওয়া চলছিল। আর সমুদ্র উপকূলে এলে এখানে কিন্তু ডাব নারকেল খুবই বিখ্যাত, তোমরা কিন্তু জানো, আর না খেয়ে কিন্তু যাওয়া যায় না। তারপরে বাবু তো বায়না করছিল, তার সঙ্গে কুট্টুসকেও ঘোড়ায় চাপিয়ে দেওয়া হলো। বেশ ওরা দুজন কিন্তু ঘোড়াতে ঘুরে আসলো। ঘুরে আসার পর এই যে সবাই মিলে এখন যাচ্ছি মা বাপির কাছে। ওরা তো ওই পাশে বসে আছে, বাবুও চলে এসেছিলো আমাদের কাছে, মা বাপি একাই বসেছিল। তারপরে সবাই মিলে এই যে এখানে এসে একটু আড্ডা দিচ্ছি। এতক্ষণ এতক্ষণ তো নিজেদের মতো বেশ টাইম কাটালাম, যে যার ঘোরাঘুরি করলাম। এখন একটু সবাই মিলে বেশ বসে আড্ডা দিচ্ছিলাম। আর তোমাদের যে বলছিলাম না সব থেকে কম খরচায় দীঘা, হ্যাঁ আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব সব থেকে কম খরচায় one night two day Digha ভ্রমণ, মাত্র পাঁচশো তিরিশ টাকা পার হেড দীঘা ভ্রমণ। কি বিশ্বাস হচ্ছে না? সমস্ত হিসাব তোমাদের কিন্তু আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পার হেড মাত্র পাঁচশো তিরিশ টাকায় তোমরা কিন্তু one night two day Digha ভ্রমণ ট্যুর করে নিতেই পারো। প্রথমে বলি ট্রেন খরচা। লোকাল ট্রেনে পার হেড তোমাদের খরচা পড়বে চল্লিশ টাকা করে, যাওয়ার চল্লিশ টাকা এবং আসা চল্লিশ টাকা, আশি টাকা পার হেড তোমার আশি টাকা লাগলো যাতায়াত। এবার তোমরা দীঘার স্টেশনে নেমে প্রথমেই তোমাদেরকে টোটো করতে হবে ওল্ড দীঘায় আসার জন্য। এবার তোমরা যদি নিউ দীঘায় থাকতে চাও তাহলে কিন্তু কোনো রকম টোটো করতে হবে না। তো টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা করে জনপ্রতি, সেটাও কিন্তু যাতায়াত মিলিয়ে পড়লো চল্লিশ টাকা। আমি কিন্তু একজনের তোমাদের খরচাটা বলছি। তারপরে এসে রুম ভাড়া, রুম ভাড়া একদম সি বিচের সামনে থাকলে তোমরা কিন্তু ছশো টাকায় রুম পেয়ে যাবে। তবে ছশো টাকার রুমে তোমরা একটা রুমে চারজন থাকতে পারবে, তাহলে তোমাদের পার হেড খরচা পড়লো দেড়শো টাকা করে। একটু ভেতর দিকে তোমরা যদি রুম চাও তাহলে কিন্তু সেটা চারশো পাঁচশো টাকায় চলে আসবেই।
এবার গেল রুম, তারপরেই আছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে তোমরা নন ভেজ মানে এক থালি নিলে সেটা কিন্তু সত্তর টাকা পড়বে, ভেজ খেলে সেটা ষাট টাকা, আরও খরচাটা কমে যাবে। তো আমরা নন ভেজ নিয়েছিলাম, তাই তোমাদের সত্তর টাকা হিসেবেই খরচাটা কিন্তু দেখাচ্ছি। তাহলে নন ভেজ দুপুরে এক থালি গেল সত্তর টাকা। এবার সোজা চলে আসে ডিনারে। ডিনারেও কিন্তু নিয়েছিলাম non veg egg biryani, double ডিমের এগ বিরিয়ানি ছিল নব্বই টাকা প্লেট। এবার বাকি বাড়ির সবাই কিন্তু অনেকেই চাউ খেয়েছিল, এগ চাউ, সেটা কিন্তু সত্তর টাকা ছিল, তাতে কিন্তু খরচাটা আরও কমে যাবে। আমি কিন্তু নব্বই টাকা ধরেই কিন্তু রাতের ডিনারের খরচাটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে রাতের ডিনারে গেল নব্বই টাকা। আবার পরের দিন সকালে পরের দিন সকালে ব্রেকফাস্টে নিয়েছিলাম কচুরি, তার সঙ্গে তরকারি হিসেবে দিয়েছিল ঘুগনি, সেটা কিন্তু প্লেট নিয়েছিল চার পিস কচুরির দাম তিরিশ টাকা। তো সকালে ব্রেকফাস্টে তিরিশ টাকা তোমরা কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিতে পারবে। তারপরেই একবারে দুপুরের লাঞ্চে, সেটাও কিন্তু তোমরা আজকেও যদি লাঞ্চে এক থালি নিতে চাও সেটা সত্তর টাকায় পেয়ে যাবে। তাহলে এবার পুরোটা হিসাব করে দেখো তো পাঁচশো তিরিশ টাকায় তোমাদের one night two day Digha ভ্রমণ হলো কি না। আবার নন ভেজ থালি, হ্যাঁ এর মাঝে টুকটাক তোমরা মুখচাট খেতেই পারো, সেটা সবাই খায়, সেটা কিন্তু এই হিসাবের মধ্যে পড়ে না, সেটা কিন্তু আদার্স হিসাব। তো এবার পুরোটা হিসাব করে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পাঁচশো তিরিশ টাকায় তোমরা কিন্তু এই পুরো দীঘা ভ্রমণটা ভালোভাবে কাটিয়ে দিতে পারবে। কি হলো তো বন্ধুরা সস্তায় দীঘা ভ্রমণ? তো দেখো তোমাদের সঙ্গে এত কথা বলতে বলতে এত কিছু শেয়ার করতে করতে আমরা কিন্তু আবার স্টেশনে চলে এসেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য, কিন্তু আমাদের ট্রেন এখনও আসেনি। এটা একটা এক্সপ্রেস এসেছে, কিন্তু ভিড়টা দেখছো, মানে দীঘাতে যেন অল টাইম ভিড় লেগেই আছে, যেটা তোমাদের বলছিলাম। দেখো এখানেও সেই একই অবস্থা, এক্সপ্রেস থেকে মানুষজনকে নামতে দিচ্ছে না। তো অবশেষে অনেক কিছু রমদারমদি করে মানুষজন নেমেছে এবং উঠেছে, করে এক্সপ্রেসটা ছেড়ে দিয়েছে এবং আমাদের ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে। ট্রেন ঢুকেও যাচ্ছে এবং খুব ভালোভাবে কিন্তু আমরা ট্রেনে বসে গেছি। আর ট্রেন দেখছো একদম ফাঁকা, মানে শুয়ে যাওয়া যাবে এমনই অবস্থা। আর এই গরমের সময় এইগুলো তো তৃপ্তি দেয়, ঠান্ডা একটু খাওয়া দাওয়া। তাই নিয়ে নিয়েছিলাম এই পেপসি, ট্রেনে উঠেই দেখলাম বিক্রি হচ্ছে, তাই সবাই মিলে নিয়ে নিয়েছিলাম। আর আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে গন্তব্যের দিকে যাওয়ার জন্য। আর এখনও অনেকটাই স্টেশন চলে এসেছি। এটা কি স্টেশন জানো? এটা হচ্ছে কাঁথি স্টেশন। সেই বীভৎস যে ঘটনাটা যাওয়ার দিনে যার সাক্ষী হয়েছিলাম সেই স্টেশন, মানে স্টেশনটা দেখলেই, এই জায়গাগুলো দেখলেই যেন সমস্তটা চোখের সামনে ভেসে উঠছে। এই রকমই একটা মাঠের মাঝে কিন্তু ঘটনাটা ঘটেছিল। ঠিক এক্স্যাক্ট জায়গাটা চিনতে পারা যাচ্ছে না, যেহেতু আমরা ট্রেনের অপোজিট সাইডে বসেছিলাম, যাওয়ার সময় ওই সাইডের সিটে বসেছিলাম, আসার সময় অপোজিট সাইডে বসেছি। আর আকাশের অবস্থাটা দেখছো, মানে আসার সময় যখন ট্রেন ছাড়ার পর এগোচ্ছিল ট্রেন, তখনও কিন্তু বেশ অন্ধকার হয়ে বৃষ্টি পড়ছিল। বাড়ি ফেরার সময় কিন্তু সেম অবস্থা, কিছুটা রাস্তা আসার পর কাঁথির পর থেকে পুরো ঘন অন্ধকার করে কিছু কিছু জায়গায় দেখলাম ঝড়ো হাওয়া উঠে গেছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিও পড়ছিল। তোমাদের সঙ্গে শেয়ার করব সমস্তটাই, কিন্তু দারুণ লাগছিল। মানে কি বলবো, এত সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ যে বলার মতো না। এই দেখো বেশ কিন্তু খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে, যার জন্য আমরা জানলা দরজা সমস্ত বন্ধ করে ট্রেনের মধ্যে বসেছি। আর স্টেশনও কিন্তু একদম ফাঁকা, যেহেতু বেশ জোরে বৃষ্টিটা হচ্ছে সেই কারণে। এই একটা দিন কিভাবে যে পার হয়ে গেল সত্যি বোঝা গেল না। আসলে কি জানো তো, আমাদের সুখের সময়গুলো একদম বেশিক্ষণ স্থায়ী হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু এই সময়গুলো পার হয়ে যায়, কিন্তু দুঃখের সময়গুলো যেন পার হতেই চায় না। এই একটা দিন কত কিছুই না আমাদের সঙ্গে ঘটে গেল ঘুরতে এসে বলো, কিন্তু কিভাবে যে এই সময়টা ভালো মুহূর্তগুলো পার হয়ে গেল সত্যি ভাবলেই অবাক লাগে। বাড়িতে থাকলে সময় যেন পার হতেই চায় না, কিন্তু বাইরে কোথাও গেলে কোনো ভালো মুহূর্ত কাটালে যেন মুহূর্তটা থাকে না বেশিক্ষণ। তো দেখো, দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের গন্তব্য স্টেশন দাসনগরে চলে এসেছি। মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে এবং অনেক কিছু আমাদের সঙ্গে ঘটে গেছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। মানে আমরা বাড়িতে চলে এসেছি হচ্ছে তখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, পুরো বাড়ির মধ্যে চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা পনেরো। বাড়িতে এসেছি তাড়াহুড়ো করে। আজকে আমাদের এখানে ভোট ছিল, তো ভোট দিয়ে এসেছি। এই যে ভোট দেওয়াও কমপ্লিট, ঘোরাও কমপ্লিট, সমস্ত কমপ্লিট হয়ে গেছে ভালোভাবে। আসলে আমাদের গাড়িটা মানে ট্রেনটা আসার কথা ছিল চারটের মধ্যে সাঁতরাগাছিতে ঢুকিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন এত লেট করেছে সাঁতরাগাছিতেই আসতেই বেজে গেছে আমাদের ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বেজে গেছে। এবার তারপরে ট্রেন পাওয়ার ব্যাপার আছে, ট্রেন আসবে তবে তো আমরা সেখান থেকে দাসনগরে আসবো, তো এই হিসাবে আসতে দেরি হয়েছে। তো তবু ভালো ভালো ভোটটা যে দিতে পারা গেছে সেটাই অনেকটা মানে স্বস্তির ব্যাপার। তো তারপরে এসে ফ্রেশ ট্রেশ মানে ওই ড্রেস পরে যাও করে শুধু ভোটার কার্ডটা নেওয়া হয়েছে ছুটে, যেহেতু আমাদের সামনেই বেশি দূরে নয়, তো ছুটে গিয়ে ভোট দিয়ে আসা হয়েছে। আসার সময় বলে আসা হয়েছিল যে দাদা কাকাদের বলে আসা হয়েছিল যে আমরা আসছি, একটু ওয়েট করে। আর ছটা পর্যন্ত যেহেতু ভোট তাই জন্য কোনো অসুবিধা ছিল না, সবাই ছিল মোটামুটি, তবে খালি ছিল, একদম খালি, মানে আমাদের জন্যই ওয়েট করছিল, আমাদেরটাই শেষ ভোট ছিল। তো তারপর স্নান টান করেছি, একদম শরীর মানে মাঝে শরীর এত খারাপ হয়ে গিয়েছিল আমার যে মাঝে আমাকে ট্রেন থেকে নেমে পড়তে হয়েছে, এমনই অবস্থা হয়েছে। আমি আর হাজব্যান্ড দুজনে মিলে ট্রেন থেকে নেমে পড়েছিলাম, নেমে পড়ে ওরা বেরিয়ে গিয়েছিলো, তারপরে আমরা আবার ওই স্টেশনে পরের ট্রেন আসতে তাতে করে উঠে সাঁতরাগাছি গেছি গিয়েছি আবার তাতে নেমে গিয়েছিলাম আমরা।
তো এখন মোটামুটি শরীর বেটার আছে, তাই জন্য ঘরে এসেই আগে আমি স্নান টান করেছি, মানে আরও কীরকম একটা লাগছিল, তো স্নান করতে এখন কিছুটা শরীরটা ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর আমার পরিবারের যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।